সামনেই চৈত্র মাস, আর আমরা বাঙালিরা অনেকেই এই চৈত্র মাসে শিম খাই না। তাই বলছি সাধারণ শিমের অসাধারণ এই রেসিপিটি এই কয়েকটা দিনের মধ্যে একবার হলেও বানিয়ে দেখো। ভাত, রুটি, পরোটার সাথে দারুণ লাগে খেতে। একবার আমার কথা মতো বানিয়ে দেখো শিমের রসগোল্লি। নমস্কার, আমি রমা, আমার আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত। তাহলে চলো আজকে রেসিপি শুরু করা যাক। দেখো, প্রথমেই আমি এখানে পাঁচশো গ্রাম শিম নিয়েছি আর শিমটাকে আগে থাকতে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এবার শিমের যে দুটো সাইড আছে সেই দুটো সাইড থেকে শিমের আঁশটাকে কেটে বাদ দিয়ে দিতে হবে, কারণ শিমের যদি এই আঁশটা থাকে তাহলে খাবার সময় মোটেও ভালো লাগবে না। তাই শিমের দুটো সাইড থেকে আমি আঁশটাকে ছাড়িয়ে নিলাম। এবার আমি শিমটাকে দু টুকরো করে কেটে নেব। যে শিমগুলো একটু বড় সেগুলোকে তিন টুকরো করবে, আর যেগুলো এই যে এরকম মিডিয়াম সাইজের সেগুলোকে দু টুকরো করে কেটে নিয়েছি। তো শিমটা আমার কাটা হয়ে গেছে। এই যে দেখো, বেশিরভাগ শিমই আমি দু টুকরো করে কেটে নিয়েছি। এবার অন্যদিকে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে যেতেই দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে একটু নুন আর খুবই সামান্য পরিমাণে একটু হলুদ। এবার নুন আর হলুদটাকে তেলের সাথে ভালো করে একটু মিশিয়ে নিলাম। এবার আমি এই শিমগুলোকে দিয়ে দেব। দিয়ে আমি এবার শিমগুলোকে ভালো করে একটু ভেজে নেব। শিমটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে শিমগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তবে লক্ষ্য রাখবে যেন শিমটা পুরো কালো না হয়ে যায়। আমি এবার চাপা দিয়ে শিমটাকে উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নেব। তোমরা চাইলে শিমটাকে ভাপিয়ে নিয়েও করতে পারো, তবে ভাপিয়ে নিয়ে করার থেকে যদি যদি ভেজে নিয়ে রান্না করা যায় তাহলে টেস্ট কিন্তু দ্বিগুণ বাড়ে। তো শিমটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে রেখে দিলাম। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি আরও কিছুটা পরিমাণে সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলে করলে টেস্ট কিন্তু খুব ভালো আসবে, তবে তোমরা সাদা তেলেও করতে পারো। তেলটা গরম হয়ে যেতেই ফোড়নে দিয়ে দিলাম এক চা চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। এবার কালো জিরে আর শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন কুচি। তেলের মধ্যে প্রথমে আমি রসুনটাকে দিয়ে একটু ভালো করে ভেজে নেব, কারণ আমার মেয়ে রসুনের গন্ধটা আবার খুব একটা পছন্দ করে না। তাই তেলের মধ্যে দিয়ে যদি রসুনটাকে একটু ভেজে নেওয়া হয় তাহলে রসুনের যে উগ্র একটা গন্ধ সেটা থাকে না। রসুনটা দিয়ে একটু ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ। চপ করে নেওয়া পেঁয়াজ দিয়েও আরও কিছুক্ষণ একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি একটা চামচ হলুদ গুঁড়ো, একটা চামচ লঙ্কার গুঁড়ো, একটা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন।
এই মশলাগুলো কমন মশলা, আমাদের সবার বাড়িতেই থাকে। আচ্ছা, এবার মশলাটাকে দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করে দিলাম বেসন। এখানে আমি দু টেবিল চামচ বেসন দিয়েছি। আর বেসনটাকে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে বেসনটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ না বেসনের কাঁচা গন্ধটা যাচ্ছে। তো বেসনটা দেখবে এবার বেসনটা যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, বেসনের কালারটাও যেমন চেঞ্জ হয়ে যাবে, তেমনি খুব সুন্দর একটা গন্ধও বেরোবে। তো বেসনটা তো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা এক চা চামচ, আর দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা আর চপ করে রাখা টমেটো। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। এবার টমেটো কুচি দিয়ে খুব ভালো করে আরও একবার মশলার সাথে কষিয়ে নিলাম। এই রান্নাতে টমেটো কিন্তু গলিয়ে ফেলবে না, আর সেই জন্যই আমি টমেটোটা অনেকটা পরে অ্যাড করেছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। একটু উষ্ণ গরম জল দিলে রান্না যেমন তাড়াতাড়ি হয়েও যায়, তেমনি রান্নার টেস্টও কিন্তু আসে। জল দিয়ে আমি এবার চাপা দিয়ে দিয়েছি। এবার দেখো গ্রেভিটা কিন্তু ফুটে উঠেছে। পাঁচ মিনিটের মধ্যেই গ্রেভিটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা শিমগুলোকে অ্যাড করে দিলাম। শিমগুলো ভাজার সময় আমাদের এইট্টি পারসেন্ট কুক হয়েই ছিল, বাকি টোয়েন্টি পারসেন্ট আমি এই গ্রেভির সাথে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। বন্ধুরা, শিমের আরও দুই দুটো দুর্ধর্ষ রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, যেখানে আমার অনেক বন্ধুরা কিন্তু খুব ভালো ভালো কমেন্টস করেছে। তোমরা চাইলে সেই ভিডিওগুলো একবার দেখে নিতে পারো। আমি ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে রাখবো। পাঁচ মিনিটের জন্য আমি এটা চাপা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে দিয়েছি, আরও একবার খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ব্যাস, শিমের রসগুলি কিন্তু আমাদের একদম শেষের দিকে। সবার শেষে আমি একটু চিনি অ্যাড করে দিলাম। একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশ ভালোই লাগে, তবে তোমরা যদি চিনিটা অপছন্দ করো তো স্কিপও করতে পারো। আর এই যে দেখো, শিম কিন্তু খুব ভালোভাবেই নরম হয়ে গেছে। সবার শেষে অ্যাড করে দিলাম কুচনো ধনেপাতা। শিমের রসগোল্লি একদম তৈরি। গরম ভাত হোক বা রুটি পরোটা, সব কিছুর সাথে দুর্দান্ত লাগে খেতে। একবার আমার মতন করে শিমের রসগোল্লি বাড়িতে বানিয়ে দেখো। আর বাড়িতে বানালে আমাকে অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। তোমাদের কমেন্টসগুলো পড়তেও আমার খুব ভালো লাগে, আর তোমাদের কমেন্টসগুলো আমি সকলের সাথে শেয়ারও করব। সকল নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।